আজকে সারাদিন জল পড়তে ছিল। সকাল সকাল বেরাস মাজতে মাজতে বাড়ি দিকে যায়। আর এইদিকে চুনহার বাড়িটা ভালে লিলি, এইদিকে আছে শাক বাড়ি। একটুকু পরে উপরের ব্যালকনি থেকে বিরিয়ানি দেখি টিপিক টিপিক জল পড়ছে। তখনই আমি উপর ছাদে যাই আর একটুকু জলে ভিজতে লাগিয়ে গেলি। এইদিকে দেখি দুটো ছেলে ভিজে ভিজে কি করছে। তারপর আমি ঘর থেকে বেরিয়ে আর যে জল পড়ছে গাছতলে দাঁড়াই আছি আমি। এইদিকে একটা গায়ে চড়ছে দেখো। তারপর আমি পন্ডাবাড়ি পথে দুর্গা মেলা দিকে যাই। তখনই দেখি মাচায় বসে আছে তিনজন। এইদিকে জেঠারাও বসে আছে গল্প করছে, আর রাজেশ হাঁটে হাঁটে কোথা যাচ্ছে। আরো একটুকু পরেই জল পড়া শুরু হয়ে গেল। দেখো আমি আছি এখন ষোলো আনার ঘরে, আর এইদিকে পুরা জল পড়ছে। জল ছাড়ার পর ছোট ছোট ছেলে গিলা চলে আইলো খেলতে লাগিয়ে। দেখো কি খেলবে কে জানি এরা। রানা সন্দীপ বাইক নিয়ে দাঁড়ায় আছে আর আমাকে বলছে চ যাবি নাকি। তখন আমি বললি চ তাইলে ঘুরে আসি। আর দেখো তোমরা রাস্তাঘাট গিলা জলে ভরে আছে। আমরা এখন বাইকে করে যাচ্ছি আমাদের গ্রামের ভিউ দেখতে দেখতে। দেখো জল ছাড়ার পর কি সুন্দর লাগে। তারপর একঠিনে আমরা দাঁড়াই, এইখানে কিছুক্ষণ থাকি, তারপর আরো বাইকে করে চাপিয়ে যেতে থাকি। আর এখন যাব আমরা বিষপুরের মোড়। রাস্তার ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলি বিষপুরের মোড়। এই ঠেলাটাই এখন আমরা ঘুগনি পকোড়ি খাবো। ঘুগনি পকোড়ি খাই নিয়ে ঘর চলে আলি। এইবার আমি ভয়েস ওভার করব। তো বন্ধুরা ভিডিওটা শেষ হতে হতে সবাই একবার বলো রাধে রাধে, বাই।